আমি জানতাম আমাদের কথা আমরা কিভাবে ফেলে চলে যেতে পারে না, আমি জানতাম। তো তাই তো মা আনন্দীকে রোজ বলতাম, মা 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 আমাদের কথাকে তুমি ফিরিয়ে দাও, মা আমাদের কথাকে তুমি ফিরিয়ে দাও। এই জন্যই তো আমি বারবার বারবার বলছিলাম না যে এই মেয়েটা আসার পর থেকে আমাদের বাড়িটা আবার আগের মতো হয়ে গেছে, বলছিলাম না, এই জন্যই তো, এই জন্যই।
কথা তার মানে মরেনি, আমার আশঙ্কাটাই তার মানে ঠিক হলো। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, কথা সবটা চেপে গেল কেন?
আরে প্রত্যয়, অঙ্কিত, হরনাথ, তোরা তোরা সবাই সবটা জানতিস, আমাদেরকে একবারও জানালি না? হ্যাঁ দাঁড়া, আমার ওই ডালের কাটা না তোদের সবার পিঠে ভাঙবো আমি।
আচ্ছা ভাঙো ভাঙো, পিঠ পেতে দেবো, কিন্তু আগে তোমার বড় ভাইপোর পিঠে, তারপরে আমাদের। হ্যাঁ
সবটা জানা সত্ত্বেও সত্যিটাকে লুকিয়ে রাখা আমাদের পক্ষে কতটা ডিফিকাল্ট ছিল সেটা একবার ভেবে দেখো।
কই এসো দেখি, আমার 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 দাদু ভাই কই? দাদু ভাই এই যে, এই তো দাদু ভাই, দাঁড়াও দেখি, পাশে দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও দুটিতে। এই তো জয় মা আনন্দী, জয় মা আনন্দী। এইবার আমার বাড়িটা একেবারে আগের মতো হয়ে গেছে, তাই না গো কর্তা মশাই?
তাই তো, তাই তো।
আমার পাশে দাঁড়ানোও চায় না আর।
কি রে বলিসনি কেন? হ্যাঁ বলিসনি কেন? সব জেনেও বলিসনি কেন? গোবাড়িতে আবার উৎসব হবে, সব আগের মতো, আগের মতো হবে সব আবার।
না, সব আগের মতন হবে না তিমির, তোমার বড়দা সেই সুযোগটাও নষ্ট করে দিয়েছে।
এ কি পুলিশ? পুলিশ কেন?
ওনাদের আমি খবর দিয়েছি, আপনারা আমার সঙ্গে আসুন। ইনি হচ্ছেন যূথিকা বিশ্বাস।
আমাকে আমাকে আপনারা অ্যারেস্ট করতে পারেন না। এই এই প্রত্যেকটা লোক, এই বাড়ির প্রত্যেকটা লোক আমাকে।
একদম চুপ। যাদের দিকে আঙুল তুলছেন তারাই এবার আপনাকে ঘাড় ধরে বের করে দেবে।
বহু বছর ধরে সমীর গুহকে ব্ল্যাকমেল করার অপরাধে গ্রেপ্তার করা হলো যূথিকা বিশ্বাসকে। এই নিয়ে চলো এটাকে।
আমি ছাড়বো না আপনাদেরকে, কিছুতেই ছাড়বো না, আমি দেখে ছাড়বো এর শেষ।
সঞ্চিতা, আমাকে ক্ষমা করা যায় না? অগ্নি।
আমি আপনাকে ক্ষমা করতে পারবো না মিস্টার সমীর গুহ। আগেও করিনি, এখনো করবো না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।